শোন, আমার তো এই লাইটটা খুবই ভালো লাগতেছে জুয়েল, এখান থেকে লাইট, এখান থেকে লাইট একদম পারফেক্ট। দেখছো বাইরের লাইটের সাথে ব্যালেন্স হয়েছে যে, তাই না? এই লাইটটা একদম পারফেক্ট আছে। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা চলে আসলাম আবারও লাইভে। একটু আগে না ইন্টারনেট ড্রপের জন্য মানে লাইভটা কেটে গিয়েছিল, সাউন্ড মনে চলে গিয়েছিল, তাই না? সো আমি আবার কেটে নতুন করে লাইভে আসলাম। আমি খুবই দুঃখিত, যারা আগের লাইভে ছিলেন একটু জয়েন হয়ে যাক, তারপরে হচ্ছে আমি শুরু করি। বেশিক্ষণ সময় নেবো না আপু, 2 মিনিটের মধ্যেই শুরু করে দেবো। সো অলরেডি আমি আমার একটা সুন্দর জয়পুরি পরে লাইভে এসেছি। কেন? প্রথম কথা এটার মতো সিমিলার আসছে, দ্বিতীয় কথা এটা ডিজাইনটা খুবই পছন্দের আমার। আমি যে মানে জয়পুরি হলেই, জয়পুরি বা একটু এই টাইপের আজরাক জয়পুরি বা ইক্কাত জয়পুরি এরকম হলেই আমি একটু এরকম করে বানাতে চেষ্টা করি, আমার কাছে খুব ভালো লাগে। একটা ফর্মাল লুক দেয়, দেখতে অনেক সুন্দর লাগে। আমি একটা আমার কোলাপুরি স্যান্ডেলের সাথে পরেছি, দেখেন কি সুন্দর লাগছে। এটার সাথে একটা ব্যাগ নিব, মনে হবে যে যাই অফিস করে আসি, হ্যাঁ 9 ঘন্টার একটা অফিস করে চলে আসি, এরকম মনে হবে। তো জামাটা একদম আমি এরকম করে একদম স্ট্রেইট হাতা দিয়ে একদম চিকন করে বানিয়েছি, হাতায় যেন ঢুকতে প্রবলেম না হয়। এখানে দেখেন এই যে দুইটা হচ্ছে গিয়ে যে বাটন দিয়েছি, হ্যাঁ, যাতে করে ঢুকতে প্রবলেম না হয়। আরেকটা জিনিস, আমি সব সময় আমার যে কোনো জামাই আপু এরকম করে চওড়া করে পট্টি পাইপিং দিই, হ্যাঁ। সো আমি এরকম করে চওড়া করে সব সময় যে কোনো জামা আমার পট্টি পাইপিং দিই, আমার কাছে খুব পছন্দ। সো এই জিনিসটা আমি করি। সো এই জিনিসটা করলে দেখা যায় যে ড্রেস দেখতে অনেক সুন্দর লাগে। সো এরকম করে একটু বানাবেন, অনেক সুন্দর হয়, হ্যাঁ। আচ্ছা, সো বেশি সময় নিব না, যেহেতু অলরেডি লাইভ শুরু করে দিয়েছিলাম, তখন কেটে গিয়েছিল, এখন আবার আসছে। আজকে যে জয়পুরিগুলো দেখাবো পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। একটা খুবই সুন্দর ফ্লোরাল জয়পুরি এসেছে, যেটা টোটাল 4টা কালার। যার কাছে যে কালার ভালো লাগবে সে সেই কালারের উপর ঝাঁপায় পড়বেন। খুবই সুন্দর জয়পুরি, প্রাইসটা পাচ্ছেন খুবই সুন্দর হ্যান্ডি প্রাইসে মাত্র 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে হচ্ছে গিয়ে কত, ঢাকার বাইরে হলে 80 টাকায় দিতে হচ্ছে মাত্র। হ্যাঁ, ঢাকার বাইরে দুনিয়াতে জীবনেও এখন কোনো পেজ 80 টাকা রাখে না আপু, সর্বনিম্ন 120 টাকা, ম্যাক্সিমাম সব জায়গায় 150 টাকা, কারণ এটাই যায় আপু আমাদের। কিন্তু আমি আপনাদের কাছে ঢাকার ভেতরে রাখি মাত্র 50 টাকা, যেখানে আমি শেয়ার করি। ঢাকার বাইরেও রাখি মাত্র 80 টাকা, যেটাতে আমি শেয়ার করি। তার মধ্যে বিকাশে আমরা মার্চেন্ট নাম্বার দিই আপনাদেরকে, যেখানে মার্চেন্ট নাম্বারে আপনাদেরকে হচ্ছে কি কোনো বিকাশ এক্সট্রা পেও করতে হয় না। না আমি বিকাশ চার্জ রাখি, না আমি ফুল ডেলিভারি চার্জ রাখি, সব কিছুতে আপনাদের সাথে আমি শেয়ার করতেই আসি, করতেই আসি। হ্যাঁ, বাট তার বিনিময়ে আপনারা আলহামদুলিল্লাহ যেই দোয়াটা আমাকে দেন, সেই দোয়াতে আল্লাহ তাআলার অনেক রহমত বরকত সো পোষায় যায় কেমন করে জানো। হ্যাঁ, আচ্ছা, সো আরেকটা জিনিস বলে আমি শুরু করি। ইদানিং আমাদের গয়না বাক্স নামে একটা ফেক অ্যাকাউন্ট শুরু হয়েছে। ফেক অ্যাকাউন্ট, পেজ না, কিন্তু পেজ খুলতে পারবে না। সো ফেক অ্যাকাউন্ট খুলেছে, যেখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে অথবা নক করছে, তারপর কি বলছে, buy one get one offer. Sorry আপু, বাংলাদেশে যদি কেউ ইম্পোর্টেড আইটেমের বিজনেস করে, বাংলাদেশের রুলস রেগুলেশন ফলো করে, বাই ওয়ান গেট ওয়ান জীবনে দেওয়া সম্ভব না, আনটিল আনলেস মালিক যদি সবকিছু ছেড়ে ছুড়ে বিদেশে না চলে যায়, যে অর্ধেক প্রাইসে হাফ প্রাইসে লসে চলে যাক, আমার জিনিস চলে যায়, কারণ আমি বাংলাদেশ থেকে ব্যবসা গুটায় যাবো, আমি থাকবো না, এরকম ছাড়া কখনো বাই ওয়ান গেট ওয়ান সম্ভব না, ঠিক আছে? সো আমাদের এরকম কোনো অফার চলছে না, কোনো কিছু না। সো যদি প্রথম কথা ফেক কোনো প্রোফাইল থেকে আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় যে কি বলে, ফেক যদি কোনো প্রোফাইল থেকে হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আর যদি বলে যে এরকম গয়না বাক্স থেকে আমরা অফার দিচ্ছি এই সেই, একদম ফেক আপু, একদম নগদের উপর ব্লক করে দিবেন, রিপোর্ট করে দিবেন, ঠিক আছে? ব্লকও করবেন, রিপোর্টও করবেন। আচ্ছা ফেরদৌস কবে দেখাবেন আপু? ফেরদৌস শোরুমে পেয়ে যাবেন। বাট হচ্ছে গিয়ে এটা আপু, এটা কি আপনার লাইভের মধ্যে কোয়েশ্চেন? আমি যদি বলি আমি আবার বিয়ে করবো, তাহলে কি আপনি আমার কাছ থেকে ড্রেস কিনবেন? আর যদি বলি বিয়ে করবো না, তাহলে ড্রেস কিনবেন না? এটা কি ধরনের question Ayesha Hossain? And are you real ID or fake ID? মানে এটা কি ধরনের কোয়েশ্চেন? অদ্ভুত একটা ব্যাপার। মানে একটা মানুষ কতটুকু টক্সিক হইতে পারে, একটা মানুষের কত আজাইরা হইতে পারে, এবং একটা মানুষ কত লাইফলেস হইতে পারে। আমি এখানে ড্রেসের আপডেট দিচ্ছি, উনি আসেন, আপনি আমার কি আপু সম্বন্ধী লাগেন, বেআইন লাগেন, কি লাগেন? ভালো ছেলে আছে আপনার কাছে? ভালো ছেলে না, ভালো মেয়ে দেন, কয়েক বছর পরে বিয়ে দিব, আমার ছেলের বিয়ের বয়স হয়েছে। যাক, সো এই হচ্ছে আপু তোমার এয়ার টপটা আনো প্লিজ, নিতে চাই আপু। আমার এয়ার টপটা আমি অনেক খুঁজছি আপু, এটা আমি দুবাই থেকে নিয়েছিলাম, আমি ওখানেই খুঁজছিলাম, আমি পাই নাই, বাট এখানেও মনে হয় দেশের মধ্যে এখন পেয়ে যাবেন আপু, এটা আমি অনেকের কাছে দেখেছি। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, সো যেটা করতে হবে গিয়ে খুবই সুন্দর হচ্ছে জয়পুরি দেখিয়ে দিব। প্রাইস হচ্ছে গিয়ে কত বলেন? 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে হচ্ছে কি ঘোলা হয়ে যায় বারবার, কেন জানেন আপু? ইন্টারনেট নাই, সরি কারেন্ট নাই। আমি এখানে কিরকম করে যে আমি জেনারেটর দিয়ে লাইভ করছি, তার মধ্যে হচ্ছে গিয়ে ফোনের সাথে আমার কানেক্টেড, আবার ফোন আসতেছে। আচ্ছা, পুলিশ প্লাজা শোরুম আপু আপাতত ইচ্ছা নাই, পুলিশ প্লাজা আপাতত শোরুম ইচ্ছা নাই। সো দেখা যাক কোথায় আল্লাহ তালা আপু, আমি চাইলেই তো হবে না, আল্লাহ তালা তো হুকুম থাকতে হবে না। সো আল্লাহ তালা যদি হুকুম না দেয় তাহলে তো কিছু করতে পারবো না। সো এখন কি ঠিক আছে সেটা আমাকে বলেন তো, তাহলে শুরু করে ফেলবো। এখন আমি যে আপনাদেরকে দেখাবো সুন্দর প্যাটেলের নতুন চারটা ডিজাইন আসছে আপু, এত সুন্দর বলার বাইরে, খুবই পছন্দ হবে আপনাদের। আমি একটু দেখাই। সো ব্ল্যাক, তারপরে হচ্ছে গিয়ে বেজ, তারপরে হচ্ছে গিয়ে একটা খুবই সুন্দর বাসন্তী, এটা যা সুন্দর বাসন্তী ইয়েলোটা দেখে আমার মনে বানাইতে ইচ্ছা করতেছে। আর তার সাথে হচ্ছে পেস্টাল গ্রিন। কালকে আমি একটা আগানুর পরছিলাম পেস্টাল গ্রিন, আমাকে অনেক সুন্দর দেখা গেছে। কালকে শোরুমে পরের দিকে একদম ভিড়ভাট্টা হয়ে গেছিল, আমি ছবি তুলতে পারি নাই। সো খুবই সুন্দর লাগছে কালকে এই কালারে যে আগানুরটা নিছিলাম। যারা নিছেন আপু, আজকে ইনশাল্লাহ আমরা পার্সেল ডিসপ্যাচ করবো, কালকে হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সো কালকে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। সো যেটা করতে হবে গিয়ে, আজকে যে সুন্দর সুন্দর জয়পুরিগুলো দেখাবো, প্রাইস আছে মাত্র 1500 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number এটা সহ আপু মেসেজটা করে দেবেন। আজকের ড্রেসের কোড আমরা দিয়ে দিচ্ছি 11 থেকে, ঠিক আছে? 11, 12, 13, 14।
স্টিচ ড্রেসের লাইভ আপু ইনশাল্লাহ কালকে, নতুন স্টিচ ড্রেসের লট চলে আসবে, যদি চলে আসে কালকে ইনশাল্লাহ লাইভে দিয়ে দেবো। ব্ল্যাক একদম একদম। আপা এবার গুলশান বনানীতে খুলেন শোরুম, আল্লাহ যদি হুকুম দেয় ইনশাল্লাহ। আপা রে আপা, আচ্ছা মানে গুলশান বনানীতে আপু যাদের একটা শোরুম আছে, আমি তাদেরকে লাল সালাম অনেকবার জানাই। আপু একটা শোরুম কি পরিমাণ যে ইনভেস্টমেন্ট, কি পরিমাণ ইনভেস্টমেন্ট। শোরুম হচ্ছে আপু কুয়া, আপনি যত দিবেন তত খেয়ে ফেলে, জানেন, যত দিবেন তত খেয়ে ফেলে, যত দিবেন তত খেয়ে ফেলে, মানে কোনো শেষ নাই। আর আমরা যারা বিজনেস মাইন্ডেড তাদের কি হয় জানেন আপু, যত ভালো প্রোডাক্ট দেখে মনে হয় তুলেই যাই তুলেই যাই তুলে যাই, দেখে মনে করে ইনভেস্টমেন্টের ক্যাশ শেষ, অবস্থা খুবই খারাপ আপু। এটা মানে শোরুম হচ্ছে কুয়া, মানে মন ভরে না। সো চলেন আর কথা না বলি, 700 জন জয়েন করে ফেলেছে, এখন আমার সত্যি ভয় লাগতেছে। সো স্টক আপু যা থাকবে সেটার মধ্যে আমি আপনাদেরকে, বাট আমি আজকে গ্যারান্টি দিচ্ছি, আজকে জয়পুরি দেখার পরে যারা পরে লাইভ দেখবে বা মিস করে যাবে তাদের যে কি পরিমাণ হচ্ছে গিয়ে আপনার মন খারাপ হবে, আমি বললাম তো। জয়পুরিগুলো আজকে এত সুন্দর, যারা আজকে জয়পুরি পাবেন তারা আজকে খুশি হয়ে যাবেন। আপু হিজাবগুলো কি ম্যাটেরিয়াল? হিজাবগুলো আপু ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাটেরিয়াল আছে। একটা হচ্ছে কটনের মধ্যে ছিল, আর একটা খুবই সুন্দর কটন, কেমন জানি কটন লিলেন টাইপের ম্যাটেরিয়াল, ওটা যেটা পরে আমি একটা রিলস দিয়েছি না, ওইটা আপু আমি না ম্যাটেরিয়াল ওটা বলে আমি বুঝাইতে পারবো না, ওটা পুরো একদম মাখন। এবং ওই হিজাবটা বিশ্বাস করবেন না, যতজন নিচ্ছে ডাবল ডাবল, দুইটা তিনটা করে নিচ্ছে, কারণ এত জোস ম্যাটেরিয়াল, আপনি যেভাবে দিবেন সেভাবে থাকতেছে। এবং এত সিঙ্গেল কালারগুলো এত সুন্দর, যে কোনো কালার এত সুন্দর করে লাগতেছে ফেসের সাথে, প্লাস হচ্ছে গিয়ে এত সুন্দর করে সেট হয়ে থাকতেছে, একদম মাথা থেকে পড়ে না, আপনার কোনো পিনও দরকার নাই, যেভাবে রাখবেন সেভাবে থাকতেছে হিজাবগুলো। সো আমি দুই ধরনের ম্যাটেরিয়াল এনেছিলাম, একটা যে বললাম একটা মাখন টাইপ, ওটা কটন, কিন্তু ওটার মধ্যে কেমন যে একটু লিলেন টাইপ একটা ব্যাপার আছে, এত জোস। আরেকটা হচ্ছে একদম ইটালিয়ান সিল্কের মধ্যে ছিল, ওটা অনেক সুন্দর, ওটা শেষ একদম, ওটা মনে হয় তিন চারটা মনে হয় হাতে গুনে আছে, ওটা যদি আবার লট নামে আবার শোরুমে আমি দিয়ে দিব। আর আমি চেষ্টা করবো আপু হিজাবের আরো বেশি লট আনার, যাতে করে আমি অনলাইনে আপনাদেরকে দিতে পারি। Thank you so much Jami. So আমি এখন শুরু করে ফেলছি, চলেন আর কথা না বলি, আমি এখন শুরু করে ফেলবো। সো আজকের কোড নাম্বার স্টার্ট হবে 11, 12, 13, 14। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, এটা দিয়ে মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো শুরু করে ফেললাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 11। প্রাইস হচ্ছে গিয়ে কি জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো আপু আমি খুব চাচ্ছিলাম সপ্তকে আপনাদের একটা শোরুম হোক, আলহামদুলিল্লাহ। How sweet, thank you so much Faiza. ইনশাল্লাহ দেখা হবে আপু, কখনো যদি আসেন তাহলে যদি আমি থাকি শোরুমে, যদি দেখা হয়ে যায় ইনশাল্লাহ একটু বলেন যে আমি ফাইজা বলছি, আমি কমেন্ট করেছিলাম, I will, মানে আমি একদম ইনস্ট্যান্ট আপনাকে চিনে ফেলবো, আমার কিন্তু মনে থাকে। আচ্ছা So thank you so much. হিজাব লাইভ শুরু করে, আচ্ছা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো হিজাবের আরো বড় লট ধরতে, যাতে করে আমি আপনাদেরকে দিয়ে দিতে পারি। হ্যাঁ, গায়েবই হয়ে যায় লাইভ মাঝে মাঝে, কেন রে সোনা? আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে, আপনি দেখেন শুরু করলাম আপু, অদ্ভুত সুন্দর আজকের জয়পুরিগুলো। প্রথমটা থেকে আপনারা পাগল হয়ে যাবেন, যেই কালার দেখাবো, যার যেই কালার নাই বা যার যেই কালার পড়তে ইচ্ছা করবে সে সেই কালারে চলে যান। প্রাইস আছে মাত্র 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। ওকে, সো নিয়ে নিতে হবে, একদম মিস করা যাবে না। আজকের গুলো খুবই সুন্দর, দেখেন আমাকে বিশ্বাস করা দরকার নেই, একটা ড্রেস দেখলেই বুঝে যাবেন। এই সিলেক্টিভ ড্রেসটারই চারটা কালার দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 11, price হচ্ছে কি এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
1500,
খুবই সুন্দর একটা কন্ট্রাস্টে পার পেয়ে যাচ্ছেন। আমার পাটটা আমি কোথাও ইউজ করি নাই, আমার এখানে মনে পার ছিল, যাই হোক আমার টেলার ভাই পার দেয় নাই, এখানে আমাকে পট্টি পাইপিং করে দিয়েছে। বাট এই পাটটা আপু আপনারা কি করবেন জানেন, আর কোথাও দেন বা না দেন, স্লিভসে দিয়ে দিবেন, আর যদি কলার গলা দেন এখান থেকে জাস্ট পাটটা নামাবেন, অদ্ভুত সুন্দর হবে এই পাটটা যদি ইউজ করেন, কারণ কন্ট্রাস্ট পার্ট দিয়েছে না, একদম ফুটে থাকবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেছি জানেন? কোড নাম্বার বলেছি আমি 11, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
1500,
1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। অসম্ভব সুন্দর একটা ওড়না আপু এটার সাথে পেয়ে যাচ্ছেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত?
11 11 11
হ্যাঁ বলো আবার, this is code number 11, price হচ্ছে গিয়ে এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
1500
আপু খুব সুন্দর করে কিন্তু বানাবেন, সত্যি বলছি, এগুলো যদি একটু সুন্দর করে বানান আপু একদম বোঝা যাবে না। আমার ড্রেসটা যেরকম করে আমি একটু ফর্মাল স্টাইলে বানিয়েছি ওরকম করে বানাবেন, ভীষণ সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আমি পাইপিং দিয়েছি আপু, আমার জামার যে কোনো জামায় পাইপিং আপু ইয়া দিয়ে থাকে, শামুজ দিয়ে থাকে, শামুজ সিল্কে, শামুজ সিল্ক। মা গো মা, এখানে হচ্ছে গিয়ে কি আমি ঢাকায় শোরুম দিয়ে কুলাইতে পারতেছি না। সুমি আপু আসছে কুমিল্লাতে শোরুম দাও আপু, দোয়া করেন আল্লাহ তাআলা আপনাদের সবার মুখের কথা মনের আশা কবুল করে নেক, আল্লাহ তাআলা আমাকে সেই পর্যন্ত ক্যাপাবিলিটিস দেখ যেন যে যেখানে শোরুম চান যেন একটা করে দিতে পারে ইনশাআল্লাহ। চাইতে তো সমস্যা না, আল্লাহ তাআলা কতটুকু দিবে না দিবে আল্লাহর উপরেই ছাড়ি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার 11, প্রাইস হচ্ছে কি এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
11 11, 1500,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। কি পরিমাণ সুন্দর দেখছেন, বললাম না আমার কথা বিশ্বাস করা দরকার নেই, জাস্ট একটা দেখেন বুঝে যাবে। সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা অত্যন্ত সুন্দর, যার কাছে যেটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 11, price হচ্ছে গিয়ে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
11
যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে প্লিজ মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, প্রিন্টটা দেখেছেন কি সুন্দর, সো সেম প্রিন্টে আপনারা চারটা টোটাল কালার পাবেন, যার কাছে যেটা ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number বললাম 11, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা, ঠিক আছে?
1500
সো চলে গেল প্রথম কালারটা, একটা একটু ভালো করে দেখালাম, পরেরগুলো জাস্ট আমি কালার ধরবো, এটা নিয়ে তো কোনো কথাই হবে না। এটা হচ্ছে যদি আমি বানাই আমার কাছে মনে হবে আমার গায়ের সাথে মিলেমিশে একাকার। হ্যাঁ, একদম স্কিন বেস কালার, এসব কালার আপু আমাকে পরলেও সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, and I love to carry this kind of colour. আমার কাছে মনে হয় যে I look amazing honestly. কিছু মানুষের নিজেদের কিন্তু কালার থাকে, তাই না?
অনেকে দেখবেন যে পিঙ্ক এত মানায়, অনেকে দেখবেন ইয়েলোতে এত মানায়, ব্ল্যাকে মানায়, হোয়াইটে মানায়, বা কি বলে রেডে মানায়, হ্যাঁ ব্লুতে মানায়। আমার হচ্ছে এরকম কালার হচ্ছে বেস কালার, বেজ আমাকে খুবই মানায়, আমি জানি। সো যেটা এখন আপু আজকে তো সীমান্ত সম্ভার বন্ধ, আর সীমান্ত সম্ভারে আপু আমাদের একটু কাজ চলছে, যার কারণে এই মাসটা সীমান্ত সম্ভার বন্ধ থাকবে, আমাদের ইনোভেশন চলছে। সো ওখানে শোরুমের সেট আপ চেঞ্জ হচ্ছে। এখন আপাতত আপনারা যারা ধানমন্ডিতে আসবেন একটু কষ্ট করে সপ্তকে চলে আসবেন, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলো? এটার কোড নাম্বার হচ্ছে কি 12, প্রাইস হচ্ছে কি এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
12 12 1500
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে কি বেস কালারটা খুবই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে কি জামাটা, সাইডে খুবই সুন্দর করে প্যানেল পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। এই প্যানেলটা ইউজ করবেন ফ্রন্টে ব্যাকে নিচে স্লিভসে যেখানে ভালো লাগে, কাটাটাতে ফাড়াটাতে নিচে যেখানে ভালো লাগে, হ্যাঁ। সো এটার সাথে খুবই সুন্দর এরকম ফ্লোরাল প্যাটার্নে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নার দুই পাশে ড্রেসের সাথে মেলানো আপনারা আঁচল পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে প্লিজ মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটার সাথে প্যান্টের কাপড়টাও ঠিক একই রকম করে আপনারা ওড়নার সাথে ম্যাচ করা পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি 12, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেই কালারটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে একদম বেজের সাথে দেখেন কি সুন্দর সুন্দর কালার টোনের হচ্ছে গিয়ে সেট আপ। সো যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে প্লিজ মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে, হ্যাঁ। তাহলে যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 12।
12
আবারও বলছি, ফেক গয়না বাক্স থেকে সাবধান। গয়না বাক্স শুধুমাত্র আমাদের আপু, যেখান থেকে আমি লাইভ করছি, আমাদের রেজিস্টার্ড পেজ, ওকে। সো আমাদের রেজিস্টার্ড পেজ ছাড়া কিন্তু আর কোথাও কোনো কিছু কোনো প্রোফাইল নাই। সো যে কোনো গয়না বাক্স প্রোফাইল থেকে সাবধান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 13, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম?
1500।
1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। জয়পুরি কিনতে কিনতে ফকির হয়ে গেলাম, তাও ভালো যে 1500 টাকা ড্রেস দিতেছি আপু। ফকির হইতে গেলে অনেকগুলো ড্রেস থাকবে, তারপর ফকির হবেন। আরো যদি দামি ড্রেস থাকতো তাহলে চিন্তা করেন কি হইতো। আপু জয়পুরিগুলো আসলেই সুন্দর, আর পরলে এত সুন্দর লাগে, এত সুন্দর করে মেহেদি পড়েছে, আমার ভাইয়ের বউ পড়াই দিছে, অনেক ভালো পড়ায়, আসলে সুন্দর করে পড়াই দিছে, হাতে সুন্দর লাগতেছে না। আর নর্মালি তো আমাকে মেহেদি পড়তে দেখেন না, সো হঠাৎ করে পড়েছি না, আরো মনে হচ্ছে সুন্দর। আমার নিজের কাছেও লাইভে হাতগুলো দেখতে মজা লাগতেছে। আনিকা তুমি যদি লাইভ দেখে থাকো thank you so much, এই তোর বউকে বলে দিস.
দেখতে
আচ্ছা আনিকা thank you. দেখো কি সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর হয়েছে আপু, তুমি আসো, এরপরে বার এপাশে পড়াই নেবো। আচ্ছা সো যেটা এখন আপু হিজাবগুলো প্রাইস হচ্ছে মাত্র 500 করে, ঠিক আছে? হিজাবগুলো মাত্র 500 করে, সব ইম্পোর্টেড হিজাব, এত সুন্দর আপনারা পাগল হয়ে যাবেন। উত্তরাতে আছে কি বাদ?
মঙ্গলবার।
আচ্ছা মঙ্গল আপু, মঙ্গল হলে উত্তরাতে কিছুক্ষণের মধ্যে জয়পুরি স্টক পাঠিয়ে দেবো জান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ আচ্ছা আপু তোমারটা কি অন্য কোনো কালার আছে? আমারটার সেম টু সেম ডিজাইনই নাই আপু, আপনারাও নিচ্ছেন আমিও নিচ্ছি, শেষ করে ফেলছি আমরা, এগুলো নতুন জয়পুরি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 13, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
13 13 1500।
কালার কন্ট্রাস্টটা দেখছেন আপু, এটা ডিজাইনটা এত সুন্দর, মানে আজকে আমার মন খুশি লাগতেছে একদম, মানে মনে হচ্ছে যে Charizma আসছে, আমি Charizma লাইভ না করে আপু আমি জয়পুরি করে দিচ্ছি, তাহলে বুঝেন। আমি কিন্তু কালকেই বলছিলাম যে আচ্ছা Charizma লাইভ করবো, কিসের কি জয়পুরি দেখে আমার কাছে মনে হয়েছে আগে জয়পুরি তারপর Charizma. সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 13, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
1500।
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে কি এটা স্লিভসের সরি প্যান্টের কাপড়টা। সো ওনার সাথে ম্যাচ করা একদম প্যান্টের কাপড় পেয়ে যাবেন, ওনার দুই পাশে আঁচলে পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে ম্যাচ করা আঁচল। যার কাছে যে কালারটা ভালো লাগে, this is code number হচ্ছে গিয়ে 13, খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, মানে খুবই সুন্দর একটা কালার। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে শোনা মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম? কোড নাম্বার বলেছে এটার আমি বলতো কোড নাম্বার 13, প্রাইস হচ্ছে কি এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
13 13
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে। হ্যাঁ, সো এই ডিজাইনের লাস্ট একটাই কালার আছে, সেই কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা মিন্ট কালার। যে কালার ড্রেস আমি কালকে পরেছিলাম, এই কালারটা পরলে কি সুন্দর লাগে আমার মনে হয় এটা বুঝতে জাস্ট গত একটু স্ক্রল করে আপনি নিচে যান, কালকে আমি আগানুরে লাইভ করেছি এই কালার পরে, অনেক সুন্দর লাগে দেখতে, অনেক ব্রাইট লাগে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 14, প্রাইস হচ্ছে কি এটার কত বলেছে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে।
14 14 1500
আপু আমি সরি, আমি 800 850 টাকার বাংলা জয়পুরি আপু আমি সেল করি না, যে আমি যদি বাংলা জয়পুরি সেল করতাম আমিও আপনাদেরকে 800 850 টাকায় দিতে পারতাম, বাট আমি খুবই সরি, আমার কাছ থেকে যারা রেগুলার জয়পুরি নেন তারা জানেন আপু আমার এখান থেকে তারা কি পান। সো আমার মনে হয় না এই ব্যাপারে আমার আর কোনো মানে জাস্টিফিকেশন বা ক্লিয়ারিফিকেশন দেওয়ার দরকার আছে। সো কারেন্ট আসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, আমারটা আমি অনেক দিন থেকে রিস্টক করার চেষ্টা করতেছি, যদি আসে আপু আমি দিয়ে দেবো, বাট কোনো ডেডলাইন দিতে পারছি না শোনা। সো যেটা আপু কটনের মধ্যে ছোটখাটো পার্টিতে পরার ড্রেস কি আছে? হ্যাঁ, কটনের মধ্যে ছোটখাটো পার্টিতে পরার মতো তো আপু ওই যে কয়েকদিন আগে আমি Charizma র একটা সুন্দর লাইভ করলাম, Charizma রাঙ্গলি, ওই ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। আবার Charizma আজকে সি প্রিন্ট এসেছে, একটু লেস দিয়ে বানাবেন আপু, অনেক সুন্দর হবে, ওগুলোও খুবই সুন্দর করে পার্টিতে ক্যারি করতে পারবে। একটা ছোট্ট হিল পরে ফেলবেন, হাতে একটা সুন্দর পার্স নিয়ে ফেলবেন, that's it. আর চুলটা একটু সুন্দর করে একটু বেঁধে ফেলবেন, শেষ। এটা দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 14, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা।
1500।
এখন যদি চলে যায় সাউন্ড আমি খুবই কষ্ট পাবো। দেখো তো সাউন্ড আসে নাকি গেছে গা।
আছে আছে।
আছে।
আছে, কারেন্ট আসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে কত বলেছি রে, 14।
14, 14।
This is code number 14। Price হচ্ছে গিয়ে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এই ছিল সিলেক্টিভ সুন্দর একটা ডিজাইনের জয়পুরি, যেটা চারটা কালার এসেছিল, চারটে আমি দেখিয়ে দিলাম। আমি এখন স্টিল পিকচার তুলে সুন্দর করে পোস্ট করে দেবো, যাতে করে কোডও কারো মুখস্থ করতে না হয়। জাস্ট পেজের মধ্যে যাবেন, ছবি সেভ করবেন আর অর্ডার করে দিবেন। আর এখন যারা লাইভে আছেন তারা তো লাইভেই আছেন, সরাসরি অল ওকে। যাক আলহামদুলিল্লাহ, আমি ভাবছি আবার সাউন্ড গেছে গা, এবার সাউন্ড গেলে আমি সত্যি খুবই কষ্ট পেতাম, খুবই কষ্ট পেতাম একদম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত? This is code number 14। হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ যে আবার যায় নাই। আচ্ছা, সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে গিয়ে জামাটা, কালারটা খুবই সুন্দর মিন্টের মধ্যে পাচ্ছেন এবং এটা ডিজাইনটা এত সুন্দর, কালার কম্বিনেশনটা এত সুন্দর, সো খুবই ভালো লাগছে। যার কাছে যেটা ভালো লাগবে, চারটা কালার আমি দেখিয়ে দিয়েছি, ব্ল্যাক, বেজ, মাস্টার্ড ইয়েলো আর হচ্ছে যে সুন্দর মিন্টটা। আমি ছবি তুলে আপলোড করে দিচ্ছি, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেন। অলরেডি হিউজ মেসেজ আসতেছে, জুজু জুজু জুজুর করে। যত বেশি আপু ওয়েট করবেন, সুন্দর ড্রেস হাত থেকে চলে যাবে। এবং আপনারা যেটা করেন আমি দেখেছি, সুন্দর ড্রেস মিস হওয়ার পরে খুবই ফেসবুকে ইনবক্সে কান্নাকাটি করেন, আপু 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 আপু, তখন তার কিছু করার থাকে না শোনা। এই যে দেখেন, আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই মেসেজ কিরকম করে আসতেছে, ঠিক আছে? ইস, মেসেজ লোডই হচ্ছে না, তার মধ্যে সমানে কল ঢুকতেছে, কেমনটা লাগে। এক মিনিটের মধ্যে কতগুলা মেসেজ, মেসেজ লোডই হচ্ছে না। দেখেন এই যে মেসেজ দেখতেছেন কেমন যন্ত্রণা তো। সো এক মিনিটের মধ্যে কেমন করে মেসেজ লোড হচ্ছে দেখছেন, মেসেজ লোডই হইতে পারতেছে না। তো যার কাছে যেটা ভালো লাগে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন। আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে কি করব, ছবি তুলে আপলোড করে দিচ্ছি, ঠিক আছে? ছবি তুলে আমি আপলোড করে দিচ্ছি, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো সুন্দর চারটা কালার আমি দেখিয়ে দিলাম, ব্ল্যাক, বেজ, মাস্টার্ড ইয়েলো আর হচ্ছে মিন্ট। যার কাছে যেটা ভালো লাগবে। প্রাইস আছে মাত্র 1500 করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। আপু তোমার জয়পুরিগুলো অনেক সুন্দর হয়। আলহামদুলিল্লাহ আপু, আমার জয়পুরির সব রেগুলার ক্লায়েন্ট। আমি আপু 800, 850, 750 টাকার, সরি আপু আমি বাংলা সেল করি না, যদি আমি বাংলা সেল করতাম আমি হয়তো বলেই আপনাদেরকে বলতাম, বাট আমার কাছে নাই আপু, সো আমি কিছু করার নাই আসলে। সো আপনারা জানেন আমি জয়পুরের জন্য ওয়েটই করি, আবার যখন আসবে জ্যোতি জয়পুরি মনে হয় 1-2 দিনের মধ্যে চলে আসবে, জ্যোতি জয়পুরি চলে আসলে ওটা আমি ইনশাল্লাহ লাইভ করে দেবো। সো জ্যোতি জয়পুরি আপনারা জানেন আপু, আমি একদম মিনিমাম লোয়েস্ট পসিবল প্রায় 1600 টাকা দিই। জ্যোতি জয়পুরি 1800-র নিচে সেল করা যায় না, বাট আমি একদম লোয়েস্ট পসিবল প্রাইস 1600 এর নিচে করাই যায় না। সো সেই প্রাইসে আপনাদেরকে দিই ইনশাল্লাহ, সামনে লট যদি নামে সেটাও আমি 1600 প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। সো দু একের মধ্যে নামার কথা, হ্যাঁ ওটা বাংলাদেশে চলে আসছে, কাটাকুটি করে রেডি করছিল। সো হোপফুলি আমি কালকে হয়তো বা হাতে পাবো বা আজকে রাতেও পেতে পারি, যখনই আসুক আপু আমি ইনশাল্লাহ করে দেবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আমি চলে গেলাম তাহলে, আবার পরবর্তী কি লাইভ হবে আমি জানিয়ে দেবো। আর Charizma যখন লাইভ করতে পারবো আপু আমি সেটা পোস্টে দিয়ে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, take care. Still picture upload করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, বাবাই।